Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব পাঁচ কেজি ওজনের চিতল মাছের পেটির কালিয়া। এই চিতল মাছটা বাজার থেকে কেটে নিয়ে আসছে, তাই আস্ত মাছটা আপনাদের দেখাতে পারলাম না, দুঃখিত। শুধু পেটির অংশটুকুই দেখালাম। আর এই শীতের সময় চিতল মাছ খেতে কিন্তু দারুণ লাগে। চলুন চিতল মাছের কালিয়া রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে চিতল মাছ। এখানে চার পিস চিতল মাছের পেটি রয়েছে। মাছগুলো ভালোভাবে ধুয়ে এরপর হলুদ লবণ দিয়ে মেখে নিব। আর রয়েছে একটা আলু, আর মশলা রয়েছে একটা পেঁয়াজ, এক টুকরা আদা, দুইটা কাঁচামরিচ, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, একটা টমেটো আর স্বাদ মতো অল্প লবণ দিয়ে একসাথে বেটে নিয়েছি। আর এতে বাটা মশলার স্বাদ আনবে। এখন কড়াইতে চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর মেখে রাখা মাছগুলো কড়াইতে দিয়ে দিব আর মাছগুলো হালকা গোল্ডেন করে ভেজে নিব। এখন সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর মাছ ভাজাগুলো তুলে নিব। আর ফোড়নের জন্য দিব আধা চা চামচ জিরা, দুই তিনটা এলাচি, দুই তিন টুকরা দারচিনি দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর আলুগুলো দিয়ে আলুগুলো হালকা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আলুগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে। এরপর বাটা মশলাগুলো দিয়ে দিব। আর বাটা মশলাগুলো ভালোভাবে কষাবো মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। আর এইভাবে গুঁড়া মশলাগুলো একটু বেটে রান্না করলে যে কোনো মাছ মাংসের স্বাদ ভালো হয়। আর এখানে রসুন দেইনি, আপনারা চাইলে দিতে পারেন।
এখন মশলা কষানো হয়ে গিয়েছে, দেখুন তেল ছাড়ছে। এরপর ঝোলের জন্য দুই কাপ গরম পানি দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আর ঝোলের পানি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর যে কোনো মাছ বা মাংসের মশলা ভালোভাবে কষাতে হবে, তাহলেই রান্নার স্বাদ ভালো হবে। এখন ঝোলের পানি ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে দিব। আর আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঝাল লবণ আপনাদের স্বাদ মতো দিবেন। এখন সব কিছু দেওয়া শেষ। এরপর স্বাদ মতো লবণ দিয়ে হালকাভাবে নেড়ে দিব। আর মশলা বাটার সময় অল্প লবণ দিয়েছিলাম। এখন আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে এক চা চামচ ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিব। আর এই সময় চুলার আঁচ একদম লো করে এইভাবেই আরও পাঁচ মিনিট রেখে অপেক্ষা করব ঝোলের উপরে তেল উঠে আসা পর্যন্ত। এরপর পরিবেশন করব গরম গরম ভাতের সাথে। আর এইভাবে মাছ বা মাংস রান্নার নামানোর আগে একটু ঘি দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আর ঘি আপনাদের পছন্দ মতো পরিমাণ দিবেন। এইভাবে চিতল মাছের কালিয়া রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।